জনপদে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শ্রদ্ধেয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আজকে রংপুর মহানগরীর বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান মুলাটোল কামিল মাদ্রাসার কামিল ছাত্রছাত্রীদের জন্যে এ সবক অনুষ্ঠানে উপস্থিত এই মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আজগর আলী, রংপুরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষত ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর ডক্টর অলিউল্লাহ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব মোহাম্মদ আলী, ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আপনারা জানেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রায় ১৬০০ মাদ্রাসা পরিচালনা করে, যেগুলো আলিয়া মাদ্রাসা এবং যেটা শুধু ফাজিল এবং কামিল শ্রেণীগুলো পরিচালনা করে, তার মানে অনার্স এবং মাস্টার্স। তো আলহামদুলিল্লাহ বিগত সময়ে মাদ্রাসাগুলো বঞ্চিত ছিল, এই শিক্ষার প্রতি অবহেলা ছিল। আমরা প্রায় ১১.৫ মাস আগে দায়িত্ব নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি, একেবারে নিবেদিত প্রাণ হয়ে কাজ করছি, আমাদের নাওয়া খাওয়া ভুলে আমরা কাজ করছি। এবং এইটা কোনো সন্দেহ নেই যে শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, কিন্তু বাংলাদেশের শিক্ষা মেরুদণ্ড হয়ে উঠতে পারেনি, কারণ আমাদের শিক্ষায় নীতি নৈতিকতাকে অবজ্ঞা করা হয়েছে, অবহেলা করা হয়েছে। লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট বেরিয়েছে যারা দেশ এবং জাতিকে আলোকিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে। আমরা আবার পিছনের গৌরব এবং ঐতিহ্যে ফিরিয়ে যেতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা দরকার, এজন্য গুণগত শিক্ষা দরকার। সংখ্যা বড় ব্যাপার না, বরং গুণ দরকার, কোয়ালিটি দরকার। তাই মনে করি যে এই সমাজকে আলোকিত করার জন্যে প্রচার মাধ্যমের কর্মীদের বিশাল ভূমিকা আছে। আমরা প্রত্যাশা করব আপনারা আমাদের এই ইসলাম প্রচারের কাজে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আমরা যে সেট আপ আছি, আমরা যে চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং আপনাদের কাছ থেকে আমরা সেই সহযোগিতা ইতিমধ্যে পেয়েছি। আসলে একটা দেশকে বাঁচাতে হলে শিক্ষার কাছেই যেতে হবে, নৈতিক শিক্ষার কাছেই আমাদেরকে যেতে হবে। তো রংপুরের আপনাদেরকে আহ্বান করব যে আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন। আমরা এখানে যারা বসে আছি, আমরা একসময় মাদ্রাসায় পড়েছি, আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে আমরা তৃপ্ত। আমরা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আমরা পরকালের জন্য আমাদের মনে একটা প্রস্তুতি, আমাদের জানাশোনা আলহামদুলিল্লাহ হয়েছে।
এবং আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছি ২৫ বছর ধরে। সেখানে আমরা কোনোভাবেই অন্য কোনো বিভাগ, অন্য কোনো অনুষদ, অন্য কোনো ফ্যাকাল্টির চেয়ে আমরা নিজেদেরকে অযোগ্য মনে করি না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মাঝে মাঝে বরং আমরা মনে করি যে আমরা মাঝখান দিয়ে ইসলামী শিক্ষা শিখে ফেলেছি, এটা আমাদের জন্য অতিরিক্ত পাওনা।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের সন্তানদেরকে আলিয়া মাদ্রাসায় দিন, মাদ্রাসা শিক্ষায় দিন। ইনশাআল্লাহ আলিয়া মাদ্রাসায় পড়েছে বা যে কোনো মাদ্রাসায় পড়েছে, তাদের বাবা মা কখনো ওই বৃদ্ধাশ্রমে গিয়েছে এটা আমাদের জানা নাই। বাংলাদেশে যে কয়েক লক্ষ লোক কারাগারে আছে, অপরাধী আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন এরা কেউ মাদ্রাসায় পড়ে নাই।
যাবেন ইনশাআল্লাহ।
কারণ এটা শিক্ষাটাই এরকম যে ওহিভিত্তিক শিক্ষা, এর আলো আলোকিত হলে আপনার দ্বারা অপরাধ সংঘটিত হতে পারে না। তা আমরা সেই শিক্ষা নিয়ে আছি, এই শিক্ষার প্রচার প্রসারে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। মুলাটুল মাদ্রাসার জন্য আমরা দোয়া করছি, যেটা এই বিভাগের একটা শ্রেষ্ঠ মাদ্রাসা হোক, এখান থেকে বড় বড় গ্র্যাজুয়েটরা বেরিয়ে সমাজ এবং রাষ্ট্রকে আলোকিত করুক।